কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আজকে যে দেশটি নিয়ে আলোচনা করবো সে দেশটির নাম হচ্ছে সার্বিয়া। হ্যাঁ দর্শক, সার্বিয়া যাবেন কি করে সে বিষয়ে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গেই থাকুন। দর্শক, শুরুতে চলুন জেনে আসি সার্বিয়া দেশ সম্পর্কে, কেমন দেশ এই সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন ৮৮,৩৬১ বর্গ কিলোমিটার। ২০১৮ সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা ৮৭,৬২,০০০-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির ৮০%-এর অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় ১৫% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির ৮৪% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ৬% এবং মুসলিম ৩%। অন্যান্য ধর্মের রয়েছে আরও ৭%।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে সার্বিয়ায় বর্তমানে কি ধরনের কাজ রয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ৩০,০০০ সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ ২ সপ্তাহ।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে সার্বিয়ায় এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কত পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে, চলো জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট ৭৫,০০০ থেকে ৯০,০০০ টাকা, ওয়েটার বেতন পাচ্ছে ৮০,০০০ থেকে ১ লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন ৮০,০০০ থেকে ১,২০,০০০। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন ৬৫,০০০ থেকে ৮০,০০০ টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে ৭০,০০০ থেকে ৯০,০০০ টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন ৬৫,০০০ থেকে ৯০,০০০। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে সার্বিয়া যেতে আপনার ডকুমেন্ট কি প্রয়োজন হবে, চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা ১৮ থেকে ৪৫, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে আপনার খরচ কি হবে। হ্যাঁ, বিষয় জানতে নিচে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আপনাদের একটি বিষয় স্মরণ করে দিতে চাই, সেটি হচ্ছে আমাদের অফিস একটি মাত্র অফিস এবং সেটি হলো এই মেরুলবাড্ডা ডিআইটি প্রজেক্টে। এটি ছাড়া আমাদের কোনো শাখা নেই কিংবা কোনো ব্রাঞ্চ নেই। সুতরাং প্রতারকের প্রতারণার হাত থেকে আপনারা অবশ্যই নিজেকে রক্ষা করবেন, এটাই আমাদের প্রত্যাশা। অনেকে আজকাল এখানে সেখানে ভিসা প্রফেসর অফিস আছে বলে তাদেরকে ডাক দিচ্ছেন এবং মিথ্যা প্রলোভন দেখিয়ে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছেন। সুতরাং এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। দর্শক বন্ধু রাখবেন, আমরা কোনো এজেন্টের মাধ্যমে কোনো ফাইল জমা নিই না। আমরা সরাসরি দর্শকের সঙ্গে কথা বলে বা যিনি গ্রাহক তার সাথে কথা বলে ফাইল জমা নিয়ে থাকি। সুতরাং অন্য কোনো প্ররোচনায় আপনারা প্ররোচিত হবেন না, এটাই আমাদের অনুরোধ। তো আজ আর কথা না দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252।
Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, লিফটে 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।